জানতে পারলাম হ্যাঁ জামাত শিবির,
এই কি সাংঘাতিক!
এই জামাত শিবির, এই জামাত শিবির হইন না, আমি তো ছাত্রলীগ গেছে আমার মাথা নষ্ট হইয়া।
আচ্ছা,
হ্যাঁ এর লেগেই তো হ্যাঁ আমার চান্দা দিত চায় না।
মহারাজ, আমার কিন্তু ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ বলে চান্দা দিত না, হ্যাঁ বলে।
এটা এটা এই কি অজিহির, এই কি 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 অবস্থা?
মহারাজ, ও ও ও মাই গড,
এই কি এটা এটা কি কি বের করেছে?
মহারাজ, আমার মনে হচ্ছে আমরা ভুল কাউকে ডেকে ফেলেছি।
এমন করছে কেন? কি
ও মা গো মহারাজ, সে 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 কি করছে মহারাজ?
বাইরে কি কোনো সিকিউরিটি নেই? সৈনিকরা কি করছে?
এই যে ভাই, আপনি আপনি এখানে আসুন।
এই তুমি ওদিকে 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 থাকো।
এই যে ভাই, আমরা একটা বিচার। ও মহারাজ, ভয়ঙ্কর।
এই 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 তোমরা কি করো সৈনিকরা? এই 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 তোমার তোমার অপরাধ বলো,
এই আমরা এখানে বিচার কার্য করছি।
কি হয়েছে, সমস্যা কি?
এই তোমার অপরাধ সম্বন্ধে বলো। তুমি রাজার সামনে এভাবে ছুরি ঘোরাচ্ছ, তুমি এটা কি অপরাধ নয়?
আচ্ছা আপনাদের জানতে যখন চাইতেছেন বলি।
বলো বলো।
মহারাজ হয়েছে কি, আমি তো ছাত্রলীগ, তো এটা তো আমার এলাকা বুঝলেন।
হ্যাঁ,
এ আমি মনে করেন এই এলাকার সেফটির লাগিয়া এলাকার বাচ্চাদের কিছু চান্দা তুলি। তো ওই নরসিংদী বাজারও নতুন একটা দোকান দিছে, তো হ্যাঁ কইলাম তুই তো আমার এলাকার দোকান দিছস, অনেক তোর তো সেফটিটা আমারই দেওয়া লাগবো, তুই কোটি কোটি টাকার ব্যবসা করবি, তুই আমারে মাস শেষে দেড় দুই লাখ টাকা দিয়ে লাইস। এটা কি বেশি চাইছেন? এটাকে আমি বেশি চাইছি?
না না বেশি।
এটা এটা বেশি মনে হয়? হ্যাঁ কয় না, হ্যাঁ বলে দিত না। কত বড় স্পর্ধা, হ্যাঁ হ্যাঁ আমার মুখের উপরে না করে। আমি হ্যাঁ টার্গেটে নিয়ে রাখছি, হ্যাঁ কিছু একটা এর এর ভিতরে অন্য অন্য গন্ধ পাইছি। পরে আমি আমার পোলাবান দিয়া মহারাজ আমি জানতে পারলাম হ্যাঁ জামাত শিবির,
এই কি সাংঘাতিক!
এই জামাত শিবির, এই জামাত শিবির হইন না, আমি তো ছাত্রলীগ গেছে আমার মাথা নষ্ট হইয়া।
আচ্ছা,
হ্যাঁ এর লেগেই তো হ্যাঁ আমার চান্দা দিত চায় না।
মহারাজ, আমার কিন্তু ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ বলে চান্দা দিত না, হ্যাঁ বলে সত্য সত্যবাদী। হ্যাঁ আমি তো পরে একটা টার্গেটে রাখা দিছি। হ্যাঁ পরে মহারাজ একদিন রাইতে বেড়ায় দোয়াতে বাড়িতেছে, বাড়িতেছে পরে আমি তো মাথা ধরে রাখছি।
তারপর তারপর আচ্ছা,
পরে এই যে আমার ছুরিটা, হ্যাঁ এর সামনে গিয়া বার করছি, বার কইরা এই ছুরিটা।
ফেডের ভিতরে চট করে ঢুকেছি, পট করে হার উজুরিটা বার করে লাইছি মহারাজ।
ও ও মহারাজ, আপনি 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 শান্ত হয়ে বসেন,
খুন, এই খুন, এই এটা, এই ছেলে, এই এই শোনো, এটা এটা তুমি ভিতরে রাখো, রাখো রাখো, রাজ্যের মধ্যে এসে তুমি এসব।
এটা কি, এটা কোনো সমস্যা নাই তো মহারাজ?
রাখেন। মহারাজ বলতেছে।
এই উজির, উজির, কি সাংঘাতিক সাংঘাতিক ব্যাপার, আমার রাজ্যের মধ্যে খুন, এ তো কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না।
জি মহারাজ। না মহারাজ।
এই এই তুমি আমাকে ছাত্রলীগ সম্বন্ধে কিছু বলো তো দেখি।
ছাত্রলীগ? মহারাজ, ছাত্রলীগ তো সোনার ছেলে।
তাহলে তো তাহলে তো সে ভালো ছিল, হ্যাঁ তাহলে তো সে ভালো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলো তো দেখি।
জি মহারাজ, জি মহারাজ। জামাত শিবির অত্যন্ত খারাপ মহারাজ।
অত্যন্ত খারাপ কিভাবে কিভাবে?
জি মহারাজ। এই জামাত শিবির দেশের মধ্যে ইসলামী আইন কায়েম করতে চায় মহারাজ।
এই তাই নাকি? আমার রাষ্ট্রে আমার আইন বাদ দিয়ে ইসলামের আইন, না না না
জি মহারাজ। এই জামাত শিবির যদি ইসলামী আইন আইন কায়েম ইসলামী আইন কায়েম করে ফেলে তাহলে তো আপনার আইন আর কাজ করবে না মহারাজ।
না না, তাহলে তো আমার রাজ্যে আমি থাকতে পারবো না।
না মহারাজ।
তারপর তারপর তারপর
তারপরে এই জামাত শিবির ইসলামের দাওয়াত দেয়, নামাজ পড়ে, এগুলো তো ভালো না মহারাজ।
এ মৌলবাদী চিন্তা ভাবনা, এই জঙ্গি জঙ্গি জঙ্গি, এরা সব জঙ্গি।
জি মহারাজ। মহারাজ মহারাজ, জামাত শিবির পরে ভার্সিটির মধ্যে কিন্তু তাদের ইসলাম সম্পর্কে ব্যাপক ধারণা।
ওরা ভার্সিটির মধ্যে তো এইসব বই নেই, ওরা এগুলো পড়তে যায় কেন? তো ওরা সায়েন্স পড়বে, হ্যাঁ ফিজিক্স পড়বে না, এরা তো খুব সাংঘাতিক, হ্যাঁ এরা তো ইসলামের কিছু করেই ছাড়বে।
জি মহারাজ। ফিজিক্স পড়বে, কমার্স পড়বে। মহারাজ, মহারাজ, আমার মনে হয় এই ছাত্রলীগ ভাইয়া জামাত শিবির মিলে অত্যন্ত ভালো কাজ করেছে।
হ্যাঁ ঠিক ঠিক করেছে, ঠিক করেছে। এই এই তুমি তো খুব ভালো কাজ করেছো, কারণ এই জামাত শিবির যদি এভাবে বাড়তে শুরু করে তাহলে তো আমার রাজ্যের গতি থাকবে না, হ্যাঁ তাহলে।
জি মহারাজ, জি মহারাজ।